সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে জুলাইয়ের সনদ। জুলাইয়ের সনদ কবে বাস্তবায়িত হবে এবং কেন বাস্তবায়িত হচ্ছে না, এর বিলম্বের কারণ কি, এ নিয়ে রয়েছে অনেক তর্ক বিতর্ক কিংবা রাজনৈতিক দলগুলোর মধ্যে মতনৈক্য। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রবাসী যেসব রাজনৈতিক নেতারা আছেন তারা বলছেন ভিন্ন কথা। কেউ কেউ বলছেন যে এই জুলাই সনদ বাস্তবায়ন করা অতি জরুরি, কেননা এই জুলাই সনদে রয়েছে 2024 সালের ছাত্র জনতা আন্দোলনের প্রতীক। এবং কেউ কেউ বলছেন এই জুলাই সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে সংবিধানের যে <clears throat> চারটি মূলনীতি রয়েছে সেই চারটি মূলনীতি বাধাগ্রস্ত হতে পারে। শুনুন বিস্তারিত।
জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছে বাংলাদেশের ছাত্র জনতা, জুলাই সনদ যদি না হয় তাহলে এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা, এটা পূরণ হবে না। এটা আমরা মনে করি, এটা বাংলাদেশের ছাত্র জনতা মনে করে। জুলাই সনদকে বারবার আমরা দেখেছি যে দীর্ঘায়িত করা হয়েছে এবং অনেক কথাবার্তা আমরা শুনতেছি যে বলা হচ্ছে যে নির্বাচিত সরকার করবে, নির্বাচিত সরকার জুলাই সনদ করবে, এই রকম প্রতিশ্রুতি, আপনারা সংস্কারের যে প্রতিশ্রুতিগুলোর মতো অতীতে আমরা দেখেছি শাহাবুদ্দিন সাহেবের আমলে অনেক নির্বাচনী সংস্কার এজেন্ডা নেওয়া হয়েছিল, যে পরে বলা হয়েছিল যে নির্বাচিত সরকার করবে, কিছুই করে নাই। সো একটা নির্বাচিত সরকার গিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের যে প্রতিষ্ঠানসমূহ আছে রাষ্ট্রের, এগুলাকে সংস্কার করবে, এই আশা আমরা রাখি না। জুলাইতে যারা প্রাণ দিয়েছে, জুলাইয়ের যোদ্ধারা, তাদের অধিকারকে যদি প্রতিষ্ঠা করতে হয়, তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা, তাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে জুলাই সনদকে অতি তাড়াতাড়ি বাস্তবায়ন করতে হবে এবং এটার জন্য আমরা মাঠে থাকব। একটা কথা আমরা এনসিপির পক্ষ থেকে বারবার বলেছি, ইদানিংও যদি আপনি শুনে থাকেন যে আমাদের নেতৃবৃন্দ বলছেন যে আপনারা জুলাই সনদ আগামী মাসে দেন, এরপরের মাসে ইলেকশন দেন, কোনো সমস্যা নাই। আগে জুলাই যারা আত্মত্যাগ করেছে তাদেরকে তাদের সম্মানটুকু বুঝিয়ে দেন, বাংলাদেশকে তাদের অধিকারটুকু বুঝিয়ে দেন জুলাই সনদের মাধ্যমে। আমরা এরপরে হচ্ছে যে যে সিদ্ধান্ত নেবেন এটার সাথে আমরা একমত পোষণ করি।
আসপেক্ট আসলে জুলাই সনদের একটা হচ্ছে যারা জুলাইতে আহত হয়েছে ওনাদের এবং যে জুলাইটের যে স্পিরিট সেটা, এবং আরেকটা আইনগত দিক। হ্যাঁ, আমরা জানি এই জুলাই গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলেন সেটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল সার্কামস্টেন্সে হয়েছে। যদিও বলা হয় যে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অপিনিয়ন নিয়ে এই অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছেন, কিন্তু আমাদের যে বর্তমান সংবিধান আসলে ডেড অবস্থায় আছে, এটার অপারেশন নাই। এবং এই যে অন্তর্বর্তী সরকারও একটা কমিশন করেছে, ঐক্যমত্য কমিশন বলে, যে বিভিন্ন সেক্টরে সংস্কার করে যাতে জুলাইয়ের পূর্ববর্তী সিচুয়েশন, স্বৈরাচার, ফেসিবাদ যেটাই বলি, সেটা যাতে না আসে এবং মানুষের অধিকারগুলো যাতে নিশ্চিত করা যায়, সেই মর্মে কি কি সংস্কার রাষ্ট্র আইনগত এবং কাঠামোগত করা যায়। সো এইগুলাই যাতে সবগুলো দল মিলে একটা কমিটমেন্ট যে নির্বাচন উত্তর কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করবেন, সেটাই হচ্ছে আমার দৃষ্টিতে জুলাই সনদের অন্যতম একটা প্রতিপাদ্য বিষয়। এখানে সংবিধান সংস্কারের বিষয় আছে, এটা নিয়ে মতদ্বৈততা আছে যে সংবিধান সংস্কার এটাকে আগেই গণভোটের মাধ্যমে করা হবে নাকি নির্বাচিত সংসদ করবে, এটা একটা ইস্যু। আর বাকি ইস্যুগুলো আছে যতগুলো যে নির্বাচিত সংসদ করতে পারবে, সেগুলোও যে করবেন, এই কমিটমেন্টটা জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে হবে।
সনদের যেটা একটা প্রক্রিয়া চলছে, আমাদের রাজনৈতিক দল সহ বর্তমান সরকার জুলাই সনদ প্রস্তুত করার জন্য প্রক্রিয়া চলছে, বারবার সময় নিচ্ছে। এটা সর্বশেষ বলা হয়েছে যে আগামী জুলাই 5 আগস্টের আগেই এইটা সনদ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। আমি মনে করি এই বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের জন্য পতনের জন্য যে এতগুলা শত শত মানুষের রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে এই অবস্থা আমাদের আমরা ফিরে আসলাম, এটা অবশ্যই আগামী প্রজন্মের জন্য, আগামী কোনো স্বৈরশাসনের জন্য এটার প্রয়োজন আমি মনে করি, যাতে বাংলাদেশে কখনো আর কোনো দিন এইরকম স্বৈরশাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে। সে যেই হোক, তার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এটার জন্যই জুলাই সনদ অবশ্যই আমি মনে করি এটা প্রয়োজনীয়তা আছে এবং আমরা এটা ভালোভাবেই আমরা সমর্থন করি, যত তাড়াতাড়ি সম্ভব এটা নিঃশেষ সম্পাদন করা উচিত।
বাংলাদেশ কিন্তু চারটি মূলনীতির উপর ভিত্তি করে, ৭২-এর সংবিধানের উপর ভিত্তি করে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এখন সময়ের তাগিদে হয়তো আপনি যেটা করতে পারেন, সময়ের তাগিদে সংযোজন, বিয়োজন, সংশোধন করা যায়। কারণ এখন এক সময় ৭.৫ কোটি মানুষ ছিল, এখন ১৮ কোটি ১৯ কোটি মানুষ। সুতরাং সময়ের তাগিদে সংবিধানে বিভিন্ন অ্যামেন্ডমেন্ট আনা যায়। তবে একটা জিনিস, এখন যারা জুলাই সংবিধানে, জুলাই সনদের কথা বলছেন, তাদের মধ্যেই বিতর্ক। তারা বলছেন যে ৫ আগস্ট নতুন বাংলাদেশ, ৮ আগস্ট নতুন বাংলাদেশের সূচনা, অনেক কিছু। এখন আবার জুলাই সনদের কথা বলা হচ্ছে, তাদের মধ্যেই বিতর্ক। আমার এখন যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের একটা ভিত্তি রয়েছে, আমার একটা জন্ম সনদ রয়েছে, আমার একটা বার্থ সার্টিফিকেট রয়েছে। বাংলাদেশের জন্ম সনদ চারটি মৌলিক সংবিধানের চারটি মূল নীতির উপর ভিত্তি করে বাংলাদেশ। সেই মূল নীতিগুলিকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো দুঃসাহস কারোই করা ঠিক না বাংলাদেশের নাগরিক যারা। এবং জুলাই সনদ, আমি তো মনে করি জুলাই সনদ, অনেকে বলেন, আমি বলি জুলাই সনদটা কি, what is this? এবং আমি মনে করি যে জুলাই সনদ সেটা হতে পারে তেমন, যেমন সময়, আমি আগে বললাম যে সময়ের সাথে তাল মিলিয়ে নতুন কিছু, যেমন পার্লামেন্টে কিন্তু অনেকগুলি অ্যামেন্ডমেন্ট আসছে ১৯৭৫ সালে, ৭২ সালের পর থেকে সময়ের তাগিদে সংবিধানে কিন্তু বিভিন্ন অ্যামেন্ডমেন্টগুলি আসছে। অ্যামেন্ডমেন্ট বলে সময়ের তাগিদে দ্রুত বিচার আইন, তারপরে সংশোধন আইন, সংশোধন আইন, সংযোজন। এখন যদি আপনারা বলেন যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন, সেটা সম্ভব না। আপনাকে ওই চারটি মূলনীতির উপর ভিত্তি করে এগোতে হবে। পরিবর্তন হতে পারে, পরিবর্তনের সময়ের সাথে, পরিবর্তনের সাথে আপনাদেরকে নতুন করে কোনো কিছু সংযোজন করতে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখন যারাই যা রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে কিন্তু দেশ চলছে, রাষ্ট্রপতির অর্ডিন্যান্সগুলি সবগুলি আইন কিন্তু আগামীতে যারা সংবিধান সংসদে পার্লামেন্টে যাবেন তাদের মাধ্যমে কিন্তু অনুমোদিত হতে হবে, নাহলে কিন্তু কোনো আইনই কিন্তু বৈধ হবে না। ধন্যবাদ।